আসসালামু আলাইকুম। পদ্মা ব্যাংক, যেটাকে আমরা সাবেক ফার্মার্স ব্যাংক হিসাবেও কিন্তু চিনে থাকি, ব্যাংকটির কার্যক্রম শুরু থেকেই ত্রুটিপূর্ণ ছিল বলে জানা যাচ্ছে। আর গত সরকারের আমল থেকেই কিন্তু ব্যাংকটি লুটপাটের শিকার। আপনারা অনেকেই জানতে চাচ্ছিলেন এই ব্যাংকটি নিয়ে সরকার কি কাজ করছে কিনা, এই ব্যাংকটির বর্তমান পরিস্থিতি কি। এই ব্যাংকটির বর্তমান মূলধন কিন্তু ঋণাত্মক হয়ে গেছে। সরকারি চারটি ব্যাংকের সহায়তায় এই ব্যাংকটি কিন্তু গড়ে উঠেছিল, আমরা এটি জেনেছি আগেই। ব্যাংকটির মূলধন ঘাটতি ৫,১১৯ কোটি, ৬ মাসে লোকসান ৫০৩ কোটি। তো দৈনিক আমার দেশের যে প্রতিবেদন সেটি কিন্তু আপনাদের সামনে ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো বাংলাদেশ ব্যাংকে এই ব্যাংক এমন কোনো সুবিধা নেই যা দেয়নি, এরপরও এই ব্যাংকটি নিজের পায়ে দাঁড়াতে পারেনি। বর্তমানে ব্যাংকের মূলধন ঋণাত্মক, ঋণের ৯২% খেলাপি, সুদ আয় ঋণাত্মক এবং তারল্য ঘাটতি সব আর্থিক সক্ষমতা সূচককে অবস্থা সংকটাপন্ন। স্বল্প সময়ের মধ্যে এ আস্থা উত্তরণের সম্ভাবনা নেই, এ বিষয়টি বলা হয়েছে প্রতিবেদনে। তাই বাংলাদেশ ব্যাংকের ডিপার্টমেন্ট অফ সাইট সুপারভিশন একীভূত বা অবসায়নের মতো প্রয়োজনীয় ব্যবস্থা নিতে ব্যাংক রেজুলেশন ডিপার্টমেন্টকে সুপারিশ করেছে। অর্থাৎ এই ব্যাংকটি নিয়ে bangladesh bank এখন কাজ শুরু করেছে। পাশাপাশি ব্যাংকের ব্যবস্থাপনা কর্তৃপক্ষ এ সকল সূচকে উন্নতির জন্য প্রয়োজনীয় ব্যবস্থা নিয়ে বাংলাদেশ ব্যাংককে ৩০ দিনের মধ্যে জানাতে বলা হয়েছে। কেন্দ্রীয় ব্যাংক সূত্রে এ তথ্য জানা গিয়েছে। এই তথ্যগুলো কিন্তু আমি বানিয়ে বলছি না। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন বলছে খেলাপি ঋণ আদায়ে মারাত্মক দুর্বলতা রয়েছে। ব্যাংক মোট ঋণের ৩.১৮% এবং শীর্ষ ২০ খেলাপি থেকে মাত্র ১১ লক্ষ টাকা আদায় করতে পেরেছে। চলতি বছরের জুন শেষে ব্যাংকটির মূলধন ঘাটতি দাঁড়িয়েছে ৫,১১৯ কোটি। বুঝতে পেরেছেন? গত বছরের একই সময় ৪,০৯৪ কোটি টাকা। তথ্য অনুযায়ী ব্যাংকের মূলধন ঝুঁকিজনিত সম্পদের অনুপাত অর্থাৎ CRAR নেমে এসেছে ঋণাত্মক, অর্থাৎ -১৫০.২৭%, যা আন্তর্জাতিক কাঠামো ব্যাসেল 3 অনুযায়ী থাকা উচিত ন্যূনতম ১২%। CRAR হচ্ছে একটি ব্যাংকের মূলধন ও তার ঝুঁকিভিত্তিক সম্পদের অনুপাত, যেখানে ঝুঁকির মাত্রা অনুযায়ী সম্পদের হিসাব নির্ধারণ করা হয়। তো আরও বিস্তারিত জানতে আপনারা প্রতিবেদনটি পড়বেন, বুঝতে পেরেছেন? তো ব্যাংকটির ঋণ থেকে যে আদায় হয়েছে তা নিয়ে আমানতের সুদ পরিশোধ করা সম্ভব হচ্ছে না। চলতি বছরের প্রথম ৬ মাসে নিট সুদ বাবদ ৪০৭ কোটি টাকা ঋণাত্মক। এ ৬ মাসে লোকসান দাঁড়িয়েছে ৫০৩ কোটি। ব্যাংকের মোট ৬০টি শাখার মধ্যে ৫৯টি লোকসান। বিদ্যমান নিয়মে একটি ব্যাংকের মোট তলবি ও মেয়াদি দায়ের ৪% কেন্দ্রীয় ব্যাংকে লিপিবদ্ধ বা নগদ অর্থাৎ CRR জমা রাখতে হয়। আর সহজে বিনিময়যোগ্য সম্পদ বা SLR হিসাবে ট্রেজারি বন্ড এবং বিলে ১৩% বিনিয়োগ করতে হয়।
তবে ব্যাংকে সেই অনুযায়ী তারল্য রাখতে পারছে না। তথ্য অনুযায়ী ব্যাংকের বর্তমান সিআরআর ও এসএলআর ঘাটতি যথাক্রমে 173 কোটি এবং 213 কোটি টাকা দাঁড়িয়েছে। 12 অক্টোবর 2025 সালের আমার দেশের তথ্য বিবেচনায় এগুলো আপনাদের সামনে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো বাংলাদেশ সরকারের bangladesh bank ইতিমধ্যে এই ব্যাংকটি নিয়েও কিন্তু যতটুকু কার্যক্রম একীভূত হওয়ার যে প্রক্রিয়া এটি কিন্তু শুরু করেছে। আগেই ব্যাংকটি এক্সিম ব্যাংকের সঙ্গে কিন্তু একীভূত হতে চেয়েছিল, আমরা জানি গত সরকারের আমলে, কিন্তু বর্তমান যে সরকার তারা এসে কিন্তু এক্সিমকে দুর্বল হিসেবে চিহ্নিত করে সেটি কিন্তু একীভূত করে রাষ্ট্রায়ত্ত একটা ব্যাংকে রূপান্তর করছে। সো আশা করি এখান থেকে চিন্তিত হওয়ার কিছুই নেই। ব্যাংক একীভূত হলেও কিন্তু ওই 5টা ইসলামিক ব্যাংকের ক্ষেত্রে যেমন গ্রাহকরা তাদের আমানত ধাপে ধাপে পাবেন, তো এই পদ্মা ব্যাংকের ক্ষেত্রে হয়তোবা সরকার সেই রকমই সিদ্ধান্ত নিতে পারে।